আন্দোলনরত শিক্ষার্থীদের ঘোষিত চোখে মুখে লাল কাপড় বেঁধে ছবি অনলাইনে প্রচার কর্মসূচির অংশ হিসেবে ফেসবুক সৈলাভ হয়েছে লাল রঙের প্রোফাইল ফটোতে। মঙ্গলবার তিরিশ জুলাই সকাল দশটা পর্যন্ত ফেসবুকের বাংলাদেশি বিভিন্ন প্রোফাইল, গ্রুপ ও পেজ ঘুরে এমন চিত্র দেখা যায়। প্রোফাইলে লাল ছবি দেওয়ার পাশাপাশি অনেককে চোখে ও মুখে লাল কাপড় বেঁধে একক ও দলীয় ছবিও দিতে দেখা যায়। লাল কাপড় বাঁধার কারণ হিসেবে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের একজন সমন্বয়ক আব্দুল হান্নান মাসুদ বলেন, সরকার দেশব্যাপী গণহত্যা চালিয়ে তারপর ছাত্রদের আন্দোলনকে সহিংসতা হিসেবে উল্লেখ করে নিহতদের স্মরণে শোক দিবস ঘোষণা করে নিহত শহীদদের সঙ্গে তামাশা করছে। এর প্রতিবাদে আমরা তাদের কালো ব্যাজ ধারণ কর্মসূচিকে বয়কট করেছি। এখনও তাদের হাতে রক্ত লেগে আছে, তাই আমাদের কর্মসূচি লাল কাপড় মুখ ও চোখে বেঁধে অনলাইন ক্যাম্পেইন করা।